আপনি চুপচাপ বসে যান চুপচাপ বসে যান যেটা বলছি কোনো জায়গায় কোনো সময় শুনে কোন আসেন কোন সময় আপনি বলেন চিকিৎসা হবে আমরা সেটা না আমি আমার সাথে চিৎকার চাচাবাজি করে লাভ নাই বা আমার দেখ তাই আমার আমার সাথে চিৎকার চাচাবাজি গেট ইন্টু এ সিভিল ডায়ালগ আপনাকে আমি সম্মান করি আর আই রেসপেক্ট ইকুয়াল রেসপেক্ট ফ্রম ইউর পার্ট দিস ইজ এ সিভিল ডায়ালগ এবং সেই জন্যই আমি সভাপতির প্রতি আমি কথা বলেছি